বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি হাজিরাতের আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি হাজের আলী। এখানে এই আমল খুবই সহজ। এই আমলটি করার ফলে আপনার সামনে একটি চমক নজর আয়েগি আর ফের এক ইনসানকে শেখার সামনে আয়েগি, মানে খুবই চমৎকার এই আমলটি আপনি যদি ঠিকভাবে করতে পারেন তাহলে আপনার মানুষের একটি সুরত আপনার সামনে আসবে এবং আপনি যা ফরমাবেন, মানে যাকে আদেশ করবেন সে আপনার আদেশগুলো এবং গুরুত্ব সহকারে প্রশ্নগুলোর উত্তর দেবে এবং আপনার কাজগুলো সমাধান করবে। আসুন বিস্তারিতভাবে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি আমলটি সম্পর্কে। এক কাফরা কি হাত কি বানানা হো, একটা কাপড়ের টুকরার আপনাকে পলিতার মতো বানাতে হবে পাক করে। আর মিন্ডক কি জব করে, মিন্ডক মানে হলো ব্যাঙ। আপনি ব্যাঙ প্রথমে জব করে উসকি খুন সে তরক করে, তারপর তার রক্ত আপনাকে নিতে হবে, মানে ওই ব্যাঙের রক্ত আপনাকে নিতে হবে। শনিচার কি দিন হো উসকা কাফরা কি পলিতা বানালে, তারপর আপনি শনিবারের দিন ওই কাপড়ের আপনাকে পলিতা বানাতে হবে, মানে রক্ত সংমিশ্রিত করে। তারপর তাম্বা কি চেরাগ মে নকশা কো কনরা করে, তারপর আপনাকে তামার একটি চেরাগে আপনাকে ওই পলিতাটা রোশন করতে হবে। উসমে পলিতা রগন চামেলি, ওই পলিতার মধ্যে আপনাকে চামেলি তেল ব্যবহার করতে হবে। উসে জ্বালাবে, তাই এইভাবে আপনাকে জ্বালাতে হবে। এবং এখানে অবশ্যই একটি বিষয় লক্ষ্য রাখবেন, আমল করার সময় জায়গাটি অবশ্যই সুবাসিত করে নেবেন এবং নির্জন স্থান হওয়া চাই এবং একাগ্রতার সহিত আপনাকে এই আমলটি করতে হবে। এই আমলটি খুবই পাওয়ারফুল একটি আমল, যে কেউ ইজাজত নিয়ে করতে পারেন। তারপর ওই পলিতার সামনে আপনাকে ওয়েট কর কেবলা কি রুখ কর, আপনাকে পশ্চিম দিকে মুখ করে ওই চেরাগকে আপনাকে জ্বালাতে হবে। রুখ কর সুরাতন কাউসার 1781 বার। সূরা কাউসার কোরআন শরীফে দেওয়া আছে বা ইন্টারনেটে সার্চ করলে আপনি সূরা কাউসার পাবেন। এই সূরাটি আপনাকে 1781 বার পড়তে হবে ওই চেরাগের সামনে বসে। তরক হায়ানাত জরুরি হে। হায়ানাত মানে হলো মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম এসব জিনিস আপনাকে তরক করে এই আমলটি আপনাকে করতে হবে। তেল সি পাকা কি খানা কি ওস্কিমে, এমনকি তেল জাতীয় খানা আপনি খেতে পারবেন না।
তাহলেই ভালো। মাকান কি তেনা হো, মাকান মানে আপনার বাড়িটা, যেটা আমি পূর্বে বলেছি, যেন লোকের শোরগোল না হয়। রাত কে 11 কে বাজে আমল শুরু করে, রাত 11টার সময় আপনাকে এই আমলটি শুরু করতে হবে। এক ইয়ম বাদ, একদিন পর, মাখান মে চারি তরফ, একদিন পর আপনার এই জিনিসটা আপনাকে চারি তরফ বাড়ির আপনি লক্ষ্য করবেন। তো যখন কি চমক নজর আবে, তারপর আপনি চমক দেখতে পারবেন। আর ফের এক ইনসান কা শেকেল সামনে আকার, তারপরে এক মানুষের একটি সেকেল আপনি সামনে আসবে। এখানে পূর্বে দেওয়া আছে আমলে হাবশি, কালো বর্ণের একটি স্রোত আপনি দেখতে পারবেন। এবং ফরমানে বারদারকে আদাত করেগা, আপনি যা আদেশ করবেন ওই সেকেল ইনসান আপনার সেই আদেশ পালন করবে। আমলটি খুবই ইম্পর্ট্যান্ট এবং আপনি চাইলে চেষ্টা করতে পারবেন ইজাজত নিয়ে ইনশাআল্লাহ। ভিডিওটি উপকৃত মনে হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।